সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের আগেই চালু হবে আরব আমিরাত তথা দুবাইয়ের ভিসা। তো এই বিষয়টা কতটুকু সঠিক এবং দুবাই কোন কোন ভিসা চালু হতে যাচ্ছে, কবে চালু হচ্ছে, সব কিছু ডিটেলসে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো সম্পূর্ণ ইনফরমেশন যদি মিস না করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে অথবা স্কিপ না করে দেখতে থাকুন পুরো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্রতিবারের মতোই আপনারা যদি এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনাদের কাছে সবসময় নিউজ নোটিফিকেশান আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাই। আরব আমিরাত, যার ভিসার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করতেছে বছরের পর বছর, কিন্তু এখানে ভিসা সমস্যা জটিল হয়ে যায় গত সাত মাস আগে, বিশেষ করে যখন আমাদের জন্য ভিজিট ভিসা বন্ধ করে দেয় আরব আমিরাত, তখন থেকেই মূল সমস্যার শুরু হয়। কারণ এর আগে যদিও কর্মী ভিসা বা লেবার ভিসা অনেক আগে থেকেই বন্ধ ছিল, কিন্তু এটা আমাদের জন্য সমস্যা ছিল না, কেননা আমরা ভিজিট ভিসায় গিয়ে আরব আমিরাতে আমাদের পছন্দ মতো কাজ বেছে নিয়ে আমরা চাইলে যে কোনো ভিসাই কনভার্ট করতে পারতাম, কিন্তু সেই সুযোগটা চলে গিয়েছিল সাত আট মাস আগে। এরপর থেকে আমরা অপেক্ষায় আছি আরব আমিরাতের ভিসা কবে চালু হবে, কবে চালু হবে, কিন্তু অনেক আপডেট নিউজ আসতেছে, আমরা সঠিক নিউজ আপডেট পাচ্ছি না। কিন্তু যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা আরব আমিরাতে ভিজিট করে, সেখানে তিনি বেশ কিছু বক্তব্য রাখে এবং ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলে। তারপরে বাংলাদেশের আরও অনেক ব্যক্তি আছে, ডক্টর আসিফ নজরুল আছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছে। আবার গত তিন দিন আগে আপনারা হয়তো দেখেছেন আরব আমিরাতে ইফতার মাহফিলে বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি নিজেই এই বিষয়টা ক্লিয়ার করেছেন, আরব আমিরাত খুব দ্রুতই ভিসা চালু করতেছে। তো এখন কবে চালু করতেছে, কোন কোন ভিসা বা কোন ক্যাটাগরির ভিসাগুলো এখানে গুরুত্ব পাচ্ছে, এটা এখন জানার বিষয়। তো আমি আপনাদেরকে শুরু থেকে বলি, এখানে চার ক্যাটাগরির ভিসাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। নাম্বার ওয়ান visit visa. আপনারা জানেন যে কোনো দেশের জন্য ভিজিট ভিসা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাকি ভিসা দেখ না দেখ কিন্তু ভিজিট ভিসা চালু থাকে। তো এখন ভিজিট ভিসাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। দ্বিতীয় নম্বরে ফ্যামিলি ভিসা। আরব আমিরাত আপনারা জানেন বাংলাদেশে প্রায় বারো লক্ষ শ্রমিক আছে, যাদের অনেকেই আপনার বিজনেস করে বা ইনভেস্টর হিসেবে আছে সেই দেশে, তো তাদের অনেকেই ফ্যামিলি নিতে চায়, কিন্তু বর্তমানে সেটা সম্ভব হচ্ছে না। তাই তাদের সুবিধার্থে ভিজিটের পরে ফ্যামিলি ভিসাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এরপরে আসছে আমাদের কাঙ্ক্ষিত লেবার ভিসা, তারপর হচ্ছে কমার্শিয়াল বিভিন্ন হাই আপনার high professional visa, industrial area visa, এই ভিসাগুলো এগুলোকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ বাংলাদেশে বিশেষ কিছু প্রতিষ্ঠান আরব আমিরাতে গড়ে উঠেছে যারা বাংলাদেশ থেকে কর্মী নিতে চায় নিজেদের প্রতিষ্ঠানের জন্য। তো সব মিলিয়ে বর্তমানে বলা হচ্ছে খুব শীঘ্রই আরব আমিরাতের ভিসা চালু হতে যাচ্ছে। তো তারিখটা এখনও সঠিকভাবে আসে নাই, ঈদের আগে হতে পারে বা পরেও হতে পারে। তো খুব শীঘ্রই বলতে আমাদেরকে অপেক্ষা করতে হবে এখানে।